নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের রেসিপিটি হলো জন্মাষ্টমী স্পেশাল তালের বড়া। জন্মাষ্টমীতে তালের বড়া আমাদের সবার বাড়িতেই কম বেশি হয়। আমি আজকে নিয়ে এসেছি তেল ছাড়া তালের বড়া। তার কারণ এখন মোটামুটি সবাই স্বাস্থ্য সচেতন, তার তেল দিয়ে তালের বড়া করলে অনেকে খেতে পারে না বা খেতে চায় না। তাই তেল ছাড়া তালের বড়া কিভাবে হয় সেটাই আজকের রেসিপিতে দেখাবো। আমি রাজশ্রী, তো আপনারা দেখছেন Rajashreer Heshel. তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাকে সাপোর্ট করবেন। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। তো চলুন এখন ভিডিওটা স্টার্ট করি। একটা বড় সাইজের তাল নিয়ে নিয়েছি তেল ছাড়া তালের বড়াটা করার জন্য। তা চলুন এবার তালটাকে আমরা ছাড়িয়ে নিই। তালটাকে এই যে এইভাবে প্রথমে খোসাটা ছাড়িয়ে নিতে হয়। এটা একটু শক্তই আছে, এই দেখো সুন্দরভাবে একবারে ছেড়ে এলো। তো তালের এই আটিগুলোকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করি এখান থেকে এইভাবে। এই যে এই একটা আটি বেরিয়ে এলো, বড় সাইজের তাল এটা। তিনটে আটি বেরিয়েছে আর খুব সুন্দর, মানে একদম জিনিসটা একদম ফ্রেশ, খুব দারুণ তালটা। আর এইভাবে তালের এই কালো পোর্শন গুলোকে এবার টেনে টেনে ছাড়িয়ে নেব। এরকম ভাবে ছাড়িয়ে নিয়ে তারপর তালটাকে ছাঁচবো। তা এবার একটা বোল নিয়ে নিয়েছি, তা বোলের ওপরে এই ঝুড়িটাকে রাখবো। এগুলো হচ্ছে তাল ছাঁচতে খুব ভালো কাজে আসে। এই ঝুড়িটাকে রেখে এবার এরকম করে তালের কাতটাকে বার করে নেব, এরকম ঘষে ঘষে। তো তালটা ছাঁচতে ছাঁচতে এরকম ঝুড়ির নিচে এরকম লেয়ার থাকবে, এগুলোকে আপনারা এইভাবে নিয়েও নিতে পারেন, অবশ্যই নিয়ে নেবেন, তাতে নষ্ট হবে না জিনিসটা। এভাবেই পুরো তালের কাতটিকে বার করে নেবেন। তো আমি এবার তালের কাতটাকে বার করে নিয়েছি। প্রায় এক বাটি মতো তালের কাত নিয়ে নিয়েছি দেখো। আর এখানে এক বাটির থেকে একটু কম নিয়েছি ময়দা, আর ছোট বাটির হাফ বাটি নিয়েছি সুজি, হাফ বাটি নিয়েছি চিনি পাউডার, আর হাফ বাটি নিয়েছি নারকেল কোড়া। তো আমি এবার গ্যাসটাকে জ্বালিয়ে নিলাম, কড়াইটাকে বসিয়ে দিলাম। কড়াইটাকে একটু গরম হতে দেব। গরম হয়ে গেলেই তালের কাতটাকে দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি তালের কাতটা।
তালের কাতটা যতটা নিয়েছিলাম দিয়ে দিলাম পুরোটা। এবার একটু মিডিয়াম ফ্লেমে জাল দিয়ে নেব খানিকক্ষণ। এবার আমি এই চিনির পাউডারটা দিয়ে দিচ্ছি, তাতে কি হবে, এই তালের কাতটার সঙ্গে চিনিটাও গলতে থাকবে আর নিচেও লাগবে না। এবার এটাকে আমি কিছুক্ষণ নাড়াতে থাকবো। প্রায় 5 মিনিট মতো তালের কাতটাকে এভাবে নাড়াবার পরে তারপর আমি সুজিটা এর মধ্যে অ্যাড করছি। আমি কিন্তু এটা মিডিয়াম ফ্লেমেই করছি, কারণ হাই করলে কিন্তু এটাকে লেগে যেতে পারে। এবার আমি সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নেব, কিন্তু এটাকে আর টানা যাচ্ছে না, একদম টাইট হয়ে আসছে। এটা একদম টাইট হয়ে গেছে, 2 মিনিটও সময় লাগেনি এটা টাইট হতে। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়দাটা, ময়দাটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ময়দাটাকে দিয়ে আর একটু নাড়াবো। এবার আমি পুরোপুরি কমিয়ে নিয়েছি। ময়দা দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এই নারকেল কোড়াটা। এবার ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে পুরো টাইট হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমি অফ করে দেব। এবার আমি এখানে এই জাল দেওয়া তালটাকে একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এটা ডো তৈরি করতে হবে।
তো আমি এটা একটা থালায় নিয়ে নিয়েছি। এবার আমি একটা স্ম্যাশার দিয়ে একটু স্ম্যাশ করে নিচ্ছি। যেহেতু এটা খুব গরম, হাত দেওয়া যাবে না, তাই আমি একটুখানি স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি। আপনাদের কাছে যদি স্ম্যাশার না থাকে, কোনো একটা স্টিলের বাটি বা গ্লাস নিয়ে একটু স্ম্যাশ করে নেবেন। নেওয়ার পরে তারপর যেরকম আটা মাখে সেরকমভাবে মেখে ডোটাকে তৈরি করে নেবেন। তো দেখুন আমার কিন্তু পুরোপুরি স্ম্যাশ করা হয়ে গেছে। এরপর আমি এটাকে ডো করে নেব। আর আরেকটা কথা, আমি ঝুড়িতে যেহেতু এই তালটাকে ছেঁচেছিলাম, তাই আমার কিন্তু তালে একটু আঁশ আসেনি। তালে যদি আঁশ আসে তা আপনারা কিন্তু সেটাকে ছেঁকে নিতে পারেন আলাদা ছাঁকনিতে। এবার আমি এটাকে একটু হাত দিয়ে ভালো মতো ডলে নেব। এবার আমি ডোটাকে করে নিয়েছি। একটা কথা হচ্ছে, আমি এখানে চালের গুঁড়ো অ্যাড করিনি, তার কারণ হচ্ছে এটা তো আমি জন্মাষ্টমী স্পেশাল করছি, তার জন্মাষ্টমীতে চালের জিনিস দেয় না, তার জন্যই আমি এটাকে শুধু ময়দা দিয়ে করেছি। আপনারা চাইলে চালের গুঁড়ো অ্যাড করতে পারেন। তো এবার আমি এখান থেকে ছোট ছোট করে গোল গোল করে বড়ার মতো করে নিচ্ছি, এরকম সাইজের করে নিচ্ছি। আমি কিন্তু ডোটার ভেতরে কোনো রকমের তেল দিইনি বা হাতেও কোনো তেল দিইনি। তা দেখুন আমার হাতে কিন্তু এক ফোঁটাও লেগে যাচ্ছে না ডোটা, ভালোভাবেই বড়াটা হয়ে যাচ্ছে। তো দেখো গোল গোল করে সবকটা তালের বড়া করে নিয়েছি এখানে। এবার এগুলোকে ভাপে দেব। তো ভাপে দেওয়ার জন্য এরকম একটা ছিদ্রওয়ালা বাটিকে নিয়ে নিয়েছি। এবার এটাকে হালকা একটু ঘি মাখিয়ে নেব, যাতে এগুলো লেগে না যায় এর মধ্যে। হাতে সামান্য একটুখানি ঘি নিয়ে নিলাম, নিয়ে পুরো বাটিটার মধ্যে লাগিয়ে নিচ্ছি। এবার আমি এই বড়াগুলোকে এর মধ্যে এক একে দিয়ে নিচ্ছি। তা আমি একটা সসপ্যানের মধ্যে জল গরম বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি একটা বাটি নিয়ে নিয়েছি উল্টো করে রেখে, কারণ যাতে এই ছিদ্রওয়ালা বাটির মধ্যে জল না চলে আসে। তার কারণ হচ্ছে আমার স্ট্যান্ডটা অতিরিক্ত নিচু, তাই আমি বাটিটা দিয়েছি। আপনাদের কাছে একটু উঁচু টাইপের স্ট্যান্ড থাকলে আপনারা দিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো এবার আমি এই বাটিটাকে এর মধ্যে বসিয়ে তারপর চাপা দিয়ে দেব।
এভাবে চাপা দিয়ে দিলাম। তো মিনিট 15 পরে আবার চলে এসেছি। এটা স্টিমে দেওয়া ছিল, এতক্ষণে এটা হয়ে গেছে। দেখো দেখতে বেশ সুন্দর লাগছে। এখন নামিয়ে দেখতে হবে কতটা সফট হয়েছে। তো তেলে ভাজা ছাড়া তালে বড়া আমাদের পুরো রেডি। দেখো কতটা সফট হয়েছে, যাদের দাঁত নেই তারাও খেতে পারবে, সুন্দর মুখে গিয়ে মেল্ট হয়ে যাবে। তো দেখো একটা আমি ভেঙে দেখাচ্ছি কতটা সফট। এই একটা। তো তোমরাও এইভাবে তেল ছাড়া তালের বড়া বানিয়ে খেতে পারো, খেতে খুব সুস্বাদু হয় এটা। আমরাও খেয়ে দেখেছি, খুব সুন্দর খেতে হয়েছে এটা। তো এবার আমি এক এক করে একটা বাটিতে তুলে নিচ্ছি। তো তেল ছাড়া তালের বড়া আমাদের পুরোপুরি কমপ্লিট। দেখো সুন্দরভাবে উঠে এসছে, যে ভাপাটা সে সুন্দর করে হয়েছে সেটা এইটা দেখেই বোঝা যাচ্ছে, গায়ে কিন্তু একটুও লেগে নেই। তাহলে বন্ধুরা তেল ছাড়া তালের বড়ার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, তো সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর তাহলে আজকে চলি, নেক্সট দিন দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে।